নাঙ্গলকোট বেগম জামিলা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ রবিবার স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলামিন সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন সচিব মোহাম্মদ আবু তালেব। প্রধান বক্তা ছিলেন জামানস ক্লিনিক ও মাইডার হোম ব্যবস্থাপনা পরিচালক, সমাজসেবক ও রাজনীতিবিদ আলহাজ বশিরুজ্জামান খান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য এ কে এম মনিরুজ্জামান খান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইউনুস, অভিভাবক সদস্য হুমায়ুন কবির। অনুষ্ঠান শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। এর আগে নাঙ্গলকোট মনোয়ারা মাহমুদা বালিকা দাখিল মাদ্রাসার ইসলামিক সাংস্কৃতিক শিক্ষা সামগ্রী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং রওশন রফিক একাডেমি আয়োজনে দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে স্কুল ব্যাগ ও শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন অতিথিবৃন্দ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।